হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা তো আগের দিনের ভিডিওতে দেখলে কাকা, কৌশিক, জয়ন্ত সবাই মিলে আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল। তবে ওদের সঙ্গে বেশি সময় কাটাতে পারিনি, কারণ ওরা খুব তাড়াতাড়ি চলে গেছিলো। দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালবেলায় কিন্তু চলে গেছিলো। আর তখনই আমি ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। সেই ব্লগটা তোমরা আলাদাভাবে কালকে পেয়ে গেছো। কিন্তু আজকে তার পরের থেকেই কিন্তু আমি ভিডিওটা শেয়ার করছি।
কাকা কৌশিক জয়ন্ত ওরা তো বিকেলে চলে গেল, তার কিছুক্ষণ পরে চলে এসেছে কে দেখো তো আমাদের বাড়িতে, সীমা চলে এসেছে আমাদের বাড়িতে। কাকারা চলে যাওয়ার পর তো ভীষণ মন খারাপ করছিল, কারণ অল্প কিছু সময়ের জন্য ওদেরকে পেয়েছিলাম, তারপর ওরা যেহেতু বেশিক্ষণ থাকলো না, মনটা খুবই খারাপ লাগছিল। তারপরে কিন্তু সীমা আসার পরে মনটা আবার ভালো হয়ে গেল। আমরা এবার একসাথে খুব মজা করব, আনন্দ করব, হইচই করব। একটা শর্ট ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো আমার সাথে সীমার, তাই তোমরা অনেকেই বুঝতে পারছিলে না যে সীমা কবে আসলো।
কাকা কৌশিকরা যেদিন বাড়িতে চলে গেছিলো সেদিনকে বিকালেও এসেছে।
ও মানে এখানেও ভিডিও হচ্ছে।
উগ্রপন্থী। তো চলো, সীমা এসছে, আমরা এখন গল্প করব। এখন বাজে সন্ধে ছটা, পরে আসছি। হ্যাঁ বন্ধুরা, অনুপম গেছে একটু বাজারে, আর আমরা দুজন এখন রিলস বানাচ্ছিলাম। তো দুপুরে তো ভাইরা এসেছিল, তো এই দেখো সুন্দর দেখতে কিন্তু, দেখো।
হ্যাঁ, আমার জন্য ছেলে খোঁজো তো।
হ্যাঁ খোঁজো তো বিয়ে দিয়ে দেবো। তো যাই হোক, দুপুরবেলা তো ভাইরা এসেছিলো, তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো তার জন্য মাংস টাংস রান্না করেছিলাম। তো মাংসটা একটু কম আছে, অল্প একটু আছে। তো ফ্রিজে একটু কাঁচা মাংস ছিল, সেই মাংসটা না আমি বার করে দিয়েছি, বার করে জলে ভিজিয়ে রেখেছি, ওইটা রান্না করব। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে চিকেনটা আমি ফ্রিজ থেকে বার করে এই যে জলে ভিজিয়ে রেখেছি, আর এই যে আমার কর্তা মশাই বাড়িতে চলে এসেছে। খুলছি, এই যে চলে এসেছে, তালাটা দিয়ে দিই।
তো ওকে জিজ্ঞাসা করলাম চা করি খাও, তো বললো না চা খাবো না, এখন ভালো লাগছে না। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে বসো, আমি আসছি রান্নাঘর থেকে রান্না করে। আসলে দুপুরে তো ফ্রায়েড রাইস, চিকেন, চাটনি, পাঁপড় অনেক কিছুই রান্না বান্না করেছিলাম, সবই আছে, মানে চাটনিটা অল্প একটু আছে, আর ফ্রায়েড রাইস প্রচুর আছে, চিকেনটা আর বেশি নেই, যেহেতু দুপুরে খাওয়া হয়েছে, আমরা সবাই চিকেন খেতে খুব ভালোবাসি, তাই জন্য কিন্তু চিকেনটা আর শেষ হয়ে গেছিলো, অল্প একটু আছে, তাই জন্য আমি ফ্রিজে যে কাঁচা মাংসটা ছিল সেটাই কিন্তু বার করে নিয়েছি, এখন রান্না করব বলে। না হলে বাড়িতে একজন মানুষ এসেছে, আমরা দুপুরে যে চিকেন খেয়েছি ঘাটাঘুটি হয়েছে, ওটার তো তেমন ভালো কিছু নেই, তাই জন্যই ভাবলাম আবার নতুন করে রান্না করি। তাই জন্যই চলে আসলাম রান্নাঘরে কাজ করতে। আর ফ্রায়েড রাইস তো আছেই, ওই দিয়েই কিন্তু রাত্রির খাওয়া দাওয়া আমাদের হয়ে যাবে। তাই চিকেনটা আমি এখন সুন্দর করে কষা করে ঝাল ঝাল করে রান্না করব রাতে ফ্রায়েড রাইসের সঙ্গে খাওয়ার জন্য। আগের দিনের ভিডিওতে তোমরা অনেকে কমেন্ট করেছো যে পাঁপড়টা ওদের প্লেটে কেন দিলে, মানে ভাতের পাশে কেন দিলে, আলাদা বাটিতে দিতে হতো। দেখো বন্ধুরা, আমার কিন্তু নতুন সংসার, আর আমার কিন্তু বাসনপত্র অনেক।
কম।
রানাঘাটে থাকতে আমি অনেক ছোট বাটি কিনেছিলাম, তারপরে কিছু গিফট পেয়েছিলাম, সমর্পিতা দিদির কাছ থেকে বোল সেট গিফট পেয়েছিলাম, তো ওইগুলো মিলিয়েই কিন্তু আমি সবাইকে সেদিন খেতে দিয়েছিলাম। আরও প্লেট আমি আর খুঁজে পাইনি যে পাঁপড়টা আলাদা প্লেটে দেবো, ঠিক আছে, তাই জন্যই কিন্তু আমি ভাতের পাশেই দিয়ে দিয়েছিলাম। আর ওরা তো আমার আপন মানুষ, আমার নিজের মানুষ, ওরা তাই বলছিল যে এত কিছু করার কোনো প্রয়োজন ছিল না, সিম্পল ডাল ভাত করলেই আমরা খুশি হতাম। তো যাই হোক, ডাল ভাত তো আর করা যায় না, যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করেছি। আর আগের দিনের ভিডিওতে তোমরা কমেন্ট করেছো যে চাটনিটা কখন করলে দেখালে না তো, তো চাটনিটা কিন্তু আমি করিনি, চাটনিটা কিন্তু আমার বর করেছিল। ও যখন পাঁপড় ভাজছিল তারপরেই কিন্তু ওই কড়াইতেও চাটনিটাও করে ফেলেছিল। তো সেটা আমি আর তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, কারণ আমি তখন অন্যান্য কাজ করছিলাম তো সেই জন্য। তোমরা সবাই বলেছো যে ওদেরকে দেখে তোমাদের খুব ভালো লেগেছে, শুধু রাজবিট্টুকে তোমরা দেখতে চাও, তো রাজবিট্টুকেও আসতে বলেছি, ওরাও হয়তো খুব তাড়াতাড়ি আসবে, জানি না কবে আসবে, তবে যদি আসে তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু আমি শেয়ার করব। তো এখানে রান্না করতে করতে কিন্তু সেই কাকিমার সাথে জমজমাটে গল্প কিন্তু জমে উঠেছিল, যেটা আমি তোমাদের সঙ্গে ভয়েস ওভারে শেয়ার করছি বলে তোমরা শুনতে পাওনি। রান্না করতে আসলেই কিন্তু কাকিমা যেহেতু দুবার কাজে আসে, একবার সকালে কাজে আসে, একবার রাতে কাজে আসে, তাই জন্য কিন্তু যখন আমি রান্না করতে আসি বা চাটা করতে আসি তখন কিন্তু কাকিমার সঙ্গে হেভি গল্প হয়। তো যাই হোক, দেখো চিকেনের কালারটা কেমন হয়েছে। আমি কিন্তু আজকে আর এবেলা আর আলু দিইনি, ওবেলা আলু দিয়ে করেছিলাম, এবেলা আলু দিইনি। যদি আলু লাগে তো ওই যে মাংসটা আছে ফ্রিজে ওর থেকে নিয়ে নেবো, কারণ ওর মধ্যে আলু রয়েছে অনেকটা, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমার কিন্তু রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘর পরিষ্কার করে রান্না মানে বাসন টাসন মেজে চলে এসেছি। আর চেঞ্জ করে নিচ্ছি, শাড়ি পরেছিলাম তো শাড়ি পরে রান্না বান্না করলাম, বাসন মাজলাম, শাড়িটা ভিজে গেছিলো, গাটা কেমন মানে ঘিনঘিন করছিলো, তাই জন্য একদম ফ্রেশ হয়ে এই যে নাইটি পরে নিলাম। সীমা সীমাকেও একটা নাইটি পরিয়ে দিয়েছি। তো চলো পরে আসবো, এখনই খাবে নাকি পরে খাবে? এখন খাবে?
হ্যাঁ, গ্রহণের আগে খেতে হবে মা বললো।
হ্যাঁ শুনলাম গ্রহণের আগেই খেতে হবে।
হ্যাঁ, সাড়ে নটায় গ্রহণ লাগবে, খেয়ে নিই আমরা।
হুম ঠিক আছে, তো চলো আমরা খাওয়া দাওয়া করবো, পরে দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে চিকেনটা কষা কষা করে করেছে, দেখতে পাচ্ছ? তো চলো ওকে খেতে দিই। তো এই দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি, অল্পই নিল, একদম বেশি নিল না।
আরে আমি জাস্ট দুপুরবেলা খেয়েই বেরিয়েছি, তোমাদের বাড়ি এসেছি।
যাই হোক অনেক বেলা হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, এবার খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, তুমিও বসো।
হ্যাঁ আমিও বসবো, ও বাথরুম থেকে চলে এসছো? এসো তাহলে খেয়ে নিই আমরা। হ্যাঁ গ্রহণ লাগবে তো, তাড়াতাড়ি খেয়ে নিই, ঠিক আছে? তো চলো এই যে প্লেট নিয়ে এসছি, এটা ওর থালা, আর এই যে এটা আমার। তো চলো একসঙ্গে খেয়ে নিই, পরে দেখা করছে আবার।
আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। তারপরে আমরা বসে বসে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, টিভি দেখছিলাম, এইসব করছিলাম। তারপরে হঠাৎ করে আমরা এখন সাজুগুজু করতে বসেছি। দেখো আমিও কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি আর সীমাও কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আমরা এখন মেকআপ করছি, আর মেকআপ করতে করতে মেকআপের পাউডারগুলো সারা গায়ে মাখামাখি হয়ে গেছে। আর সেই নিয়ে কিন্তু আমরা হাসাহাসি করছি, মজা করছি। আর ও দেখো কী সব বলছিলো, বলছিলো আমি তোমার জামা দিয়ে মুছে কিছু বলতে পারবো না, কারণ তুমি কিন্তু আমার মামি হও। আমি বলছি না না, আমি কি কিছু বলেছি তোমাকে? তো সেই নিয়েই মজা করছে। আর ওর মুখটা পুরো সাদা হয়ে গেছে ভূতের মতো, ও ব্লেন্ড করেনি, সেই নিয়েই আমরা হাসাহাসি করছিলাম। আর যাই হোক, তোমাদের এবার বলি, আমরা খাওয়া দাওয়ার পরে এখন না ঘুমিয়ে রেডি কেন হয়েছি বলো তো? তো তোমাদের পরে বলছি রেডি কেন হয়েছি। তো চলো সামনে আসি, সামনে এসে বলছে, ও বলছে তোমার মুখটাও সাদা হয়ে গেছে, তুমি আমাকে নিয়ে বলছিলে, দেখো তোমার মুখটাও কেমন ভূতের মতো হয়ে গেছে। তো সেই নিয়েই পা হাসাহাসি করছিলাম। আয়না না দেখে সাজছি তো, তার জন্য ফ্যানের নিচে দাঁড়িয়ে।
কিন্তু আমার মুখের মেকআপ ব্লেন্ড হয়েছে কিনা দেখো তো।
ব্লেন্ড হয়নি, আরো ঘষো, এই উপরটা ঘষো, এখানটায় আয়না ওই সামনে দেখতে পাচ্ছ না।
আমি জানি, আমি দেখ, আয়না কোথায়? আয়না তো দেখতে পাচ্ছি না।
তো হ্যালো বন্ধুরা,
এখন আমরা ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা এখন দেখবে।
রাত্রিবেলা
এখন রাত কটা বাজে ঘড়িতে দেখো, সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা।
তো হঠাৎ করে আমাদের মুড হয়েছে যে আমরা এখন রাতের কলকাতা ঘুরতে যাব।
তুমি তো বলেই দিলে কোথায় যাব।
হ্যাঁ, আরে হ্যাঁ অবশ্যই বলবো না কেন, কারণ রাতের কলকাতার মধ্যে আমার সব থেকে ফেভারিট প্লেসে তোমাদেরকে নিয়ে যাব, তোমরা দেখবে কতটা সুন্দর।
ও অনেক দিন থেকে বলে, ও অনেক দিন থেকে বলছে যে কলকাতায় একটা স্পেশাল জায়গা আছে, ওর খুব পছন্দের জায়গা, সেখানে আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে।
কিন্তু একটাই প্রবলেম, জানি না এখন ওই রাতের বেলা ওই জায়গাটা খোলা থাকবে কি না, কারণ আমাদের তো এখান থেকে যেতে যেতে মিনিমাম তিন ঘন্টা লেগে যাবে, কারণ রাতের বেলা অনেকটা জ্যাম থাকে, ট্রাকের অনেক জ্যাম থাকে।
তো যাই হোক,
তো যদি আমাদের ভাগ্য ভালো থাকে তো আমরা নিশ্চয়ই ঢুকতে পারবো, নাহলে বাইরে থেকে তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। তো চোখ রাখো, সঙ্গে থাকো, সাথে থাকো।
তো আমরা এখন যাচ্ছি। হঠাৎ করেই প্ল্যান হয়েছে, আগে থেকে প্ল্যান ছিল না, হঠাৎ করে জাস্ট প্ল্যান, আর তখনই আমরা বেরিয়ে যাচ্ছি রেডি হয়ে, ঠিক আছে? তো এই যে আমরা দুজন রেডি, অনুপমা যাবে, তো চলো বেরিয়ে পড়ি, ঠিক আছে? আমি এক সময় বসেছিলাম। চলো, তুমি রেডি? এই যে রেডি হয়ে গেছে, কই দেখি আলো এইদিকে, এই যে আমরা তিনজন। চলো।
ঠিক আছে চলো বেরিয়ে পড়ি।
হুম হুম।
তো গাইস আমরা এখন বেরিয়ে গেছি, আর এখন আমরা গোবরডাঙ্গার মধ্যেই রয়েছি। তো আমাদের ভিডিওটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, আর আমি তোমাদেরকে পুরো দেখা হাই করে দাও। পুরো অন্ধকার দেখা যাচ্ছে না, ওরা পেছনে বসে রয়েছে, আমি সামনে বসে। তো তোমাদেরকে পরেরটা বাকিটা পরে শেয়ার করছি। হ্যাঁ
এবার তোমাদের বলি, আমাদের হঠাৎ করেই প্ল্যান হয়েছে আমরা রাতের কলকাতা ঘুরতে যাব। যখনই প্ল্যান হলো, সীমা ওর ভাইকে ফোন করে ডেকে নিল, গাড়ি নিয়ে চলে এসেছে, আর তখনই কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা রাতের কলকাতা ঘুরতে যাওয়ার জন্য। আসলে ইকো পার্কের পিছনে নাকি খুব সুন্দর একটা জায়গা আছে, সন্ধ্যের পরে গেলে নাকি খুব সুন্দর ভিউ, সেখানে লাইটিং ফাইটিং করা আছে, দারুণ দেখতে লাগে, ভিডিও করতেও হেভি লাগে, তাই জন্য ও সেখানে আমাদেরকে নিয়ে যাচ্ছে। কিন্তু জানি না সেখানে গেলে এখন খোলা পাবো কিনা, যেহেতু এখন অনেকটা রাতে আমরা বেরিয়েছি। তো যাই হোক, এখন দেখো আমরা যাচ্ছি, রাস্তাটা এত সুন্দর লাগছে সত্যি, রাতের কলকাতা দেখলে যেন মানে দারুণ লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। তো গাড়িতে যেহেতু গান চলছিল তাই জন্য কিন্তু তোমাদের সঙ্গে রিয়েল কিছু শেয়ার করতে পারছি না, আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আমার কিন্তু ভালো লাগে না জানো তো এরকম ভয়েস ওভার দিতে। তো যাই হোক, দেখো তো আমরা কোথায় চলে এসেছি। তোমরা কি কেউ চেনো এই জায়গাটা? জানো তো বন্ধুরা, আমি না এখানে আগে কখনো আসিনি, এই প্রথমবার এখানে আসলাম। এটা হচ্ছে এয়ারপোর্ট। জাস্ট ওয়াও, কি দারুণ জায়গাটা। যদিও আমি ভিতরে যাইনি, মানে ভিতরে তো যেতে পারবো না, তো ভীষণ ভালো লাগছিল। এখানে আমি একটু দাঁড়িয়েছিলাম, আমি বললাম দাঁড়াও একটু বাইরে নেমে দেখি, জায়গাটা এতটা সুন্দর। মানে ফোনে দেখেছি কিন্তু সামনাসামনি তো আগে কখনো দেখিনি, তাই সামনাসামনি কিন্তু ভীষণ ভালো লেগেছিল। এরকম হুটপাট প্ল্যান আর হুটপাট বেরোনো কিন্তু বেশ ভালোই লাগে মাঝে মাঝে, সবসময় হয়ে ওঠে না, কিন্তু মাঝে মাঝে কিন্তু বেশ লাগে।
হেভি লাগছে, জাস্ট বলছি আমাকে সেলিব্রিটি মনে হচ্ছে।
আমরা এখন আছি কোথায় বলে দাও?
এয়ারপোর্ট, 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 ব্যাঙ্গালোর যাচ্ছি এখন, সুইজারল্যান্ড যাও যাবো।
আমি এই প্রথম আসলাম, আগে কখনো আসিনি।
এই দেখো এখান থেকে এন্ট্রি করছে। চলো চলো,
চলো চলো, আর টাইম নেই।
চলো।
তুমি ওঠো।
তো আমরা কিন্তু আবার গাড়িতে উঠে পড়েছি, আর এত সুন্দর লাগছিল রাতের বেলা ঘুরতে, দারুণ দারুণ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না সত্যি। রাতের কলকাতা অসাধারণ।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
আমরা এখন ইকো পার্কের পেছনে আছি।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
দেখো কি সুন্দর রাস্তাটা, ও হো, রাতের বেলা কলকাতার প্রেমে পড়ে যাচ্ছি।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা।
ছুঁয়ে যায় তবু কখন এসে।
এখন আমরা বিশ্ব বাংলা গেটের কাছে চলে এসেছি।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
দেখো সামনেই বিশ্ব বাংলা গেট, সব থেকে আমার ফেভারিট প্লেস।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
তো বন্ধুরা, সামনেই কিন্তু বিশ্ববাংলা গেট, আর এইখানটায়ও কিন্তু আমি আজকে প্রথম আসলাম। তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব ভেবেছিলাম আমি, কিন্তু জানি না কেন আমার ফোনে এই ভিডিওগুলো শ্যুট হয়নি। আমি বাড়িতে আসার পরে দেখছি এই ভিডিওগুলো আমার শ্যুট হয়নি। আমি এর পরে আরও প্রচুর ভিডিও করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আমরা অনেক ঘুরেছি, কিন্তু আমরা যেখানে যাওয়ার কথা ছিল ইকো পার্কে, ওইখানে বন্ধ ছিল, তাই জন্য কিন্তু ওইখানে আমরা ভিডিও করতে পারিনি। তাই জন্য আমরা ওখান থেকে আবার ব্যাক করে চলে এসেছিলাম। কিন্তু তোমাদের সঙ্গে আরও অনেক কিছুই ভিডিও করেছিলাম, কিন্তু সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সেগুলো সেভ হয়নি। তো যাই হোক, এই দেখো এই জায়গাটা তো প্রত্যেকবার ফোনে দেখি, আজকে চোখের সামনে থেকে দেখলাম। এখানটায় নেমেছিলাম জানো তো, এখানটায় নেমে ভিডিও করেছিলাম, কিন্তু সে ভিডিওগুলো নেই, আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, সবাই দেখে এখানটায় রিলস বানায়। তো পরের বার অন্য আর একদিন যাব, সেদিন টাইম নিয়ে যাব, মানে দুপুরের পরে বিকেলে বেরিয়ে যাব, যাতে সন্ধ্যাবেলা ওখানে গিয়ে ভিডিও করতে পারি, ঠিক আছে? তো সেদিন তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করব। তো এই যে বাইরে থেকেই দেখে নিলাম, খুব সুন্দর, সত্যি দারুণ জায়গা। মানে ফোনে যত না দেখা যায়, সামনে থেকে আরও বেশি সুন্দর। তোমরা কারা কারা গেছো কমেন্ট করো কিন্তু।
তো বন্ধুরা, আমাদের কলকাতা, রাতের কলকাতা ঘুরে বেড়ানো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে আমার মনটা একটু খারাপ হয়ে গেছে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারলাম না আমরা যতটুকু ঘুরেছিলাম। তো আমরা সারা রাত ঘুরেছিলাম, বাড়ি এসেছি তখন মানে বাড়ি এসেছি যখন তখন বাজে ভোর চারটে। তো তারপরে আর তোমাদের সঙ্গে তো অত রাতে আর কী ভিডিও শেয়ার করবো বলো, তাই জন্য তখন অত রাতে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লেগেছে। অনেক দিন পরে এরকম রাত্রিবেলা ঘুরতে বেরোলাম, মানে বহুদিন পরে, লাস্ট কবে বেরিয়েছে মনে পড়ে না, এরকমভাবে রাত্রিবেলা কলকাতায় গেলাম। আর কলকাতায়ও গেলাম অনেক দিন পরে, আর তার মধ্যে রাতের কলকাতা, বলো রাতের কলকাতা কত ভালো লাগে, সত্যি রাতের কলকাতা অসাধারণ লাগে। তো খুব মজা করেছি, আনন্দ করেছি। তো সীমা এখনও যায়নি, সীমা এখনও আছে, তোমরা দেখতেই পাবে পরের ভিডিওতে। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, অনেক অনেক জায়গায় ঘুরতে যাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় হলো না, কি আর করা যাবে, রোজ রোজ তো মানে বড় ভিডিও হয় না। আমার এই চোখটা একটু ফোলা ফোলা লাগছে বলো, আমি ভিডিও করছি আর খেয়াল করছি আমার এই চোখের পাতাটা কেমন ফুলেছে, এই চোখটা দেখো স্বাভাবিক। তো যাই হোক, তোমাদের সঙ্গে যেটা বলছিলাম, রোজ রোজ তো কুড়ি মিনিট, বাইশ মিনিট, পঁচিশ মিনিটে ভিডিও দিচ্ছি, আজকে একটু ছোট ভিডিও দিলাম, কিছু মনে করো না কেমন। আর
তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে সীমা কবে এসেছে। সীমার সঙ্গে আমার একটা শর্ট ভিডিও দেখেছো, তাই জন্য তোমরা মানে বুঝতে পারছিলে না যে কাকারা কবে আসলো আর সীমা কবে আসলো। তো কাকারা এসেছিলো যেদিন, সেই দিনই কিন্তু সীমা এসেছিলো। তো কাকারা বাড়ি চলে গেছে, তারপরেই কিন্তু সীমা এসেছিলো আমাদের বাড়িতে, ঠিক আছে? তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।